নমস্কার, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁয়াজির রেসিপি। সন্ধেবেলা চায়ের সাথে পেঁয়াজি হলে মন্দ হয় না। তার জন্য সবার প্রথমে একটা পাত্রে নিতে হবে আপনাদেরকে পেঁয়াজ কুচোনো, কিছুটা আদা কুচি, সাদা জিরে, কালো জিরে এবং কিছুটা পরিমাণ নুন। এবার ভালো করে পেঁয়াজটাকে মেখে নিতে হবে। পেঁয়াজ মাখানো হয়ে গেলে তার মধ্যে আপনাদেরকে অ্যাড করতে হবে কিছুটা পরিমাণ বেসন এবং কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এতে অনেকে লঙ্কা গুঁড়ো চাইলেই মেশাতে পারেন। এরপর সমস্ত মিশ্রণটা ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তাতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন গরম হয়ে আসবে তখন একে একে পেঁয়াজিগুলোকে পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন একটু লাল লাল হয়ে আসবে তখন খুন্তির সাহায্যে এদিক এপিট ওপিট করে উল্টে নেবেন এবং ভালো করে মুচমুচে করে ভেজে নেবেন। পেঁয়াজি যত মুচমুচে হয় খেতে তত টেস্টি হয়। এর সাথে বানিয়ে নেবেন এক কাপ গরম চা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।